5 নম্বর নসিহত, ওয়ালা তুকসিরিদ দহিক, আবু হুরায়রা খবরদার তুমি অধিক পরিমাণে হাসবে না। ফাইন্না কাসরাতুদ দহিক তুমিতুল কলব, যখন তুমি অধিক পরিমাণে হাসবে তখন তোমার হৃদয় মরে যাবে, তখন তোমার আত্মা মরে যাবে, তখন তোমার হৃদয় থেকে কোনো সৎ কাজ করতে, কোনো ভালো কাজ করতে তোমার আর মন চাইবে না, তোমার হৃদয় তো মরে গিয়েছে অধিক পরিমাণে হাসার কারণে। এই জন্য আবু হুরায়রাকে আল্লাহ রাসূল উপদেশ দিয়ে বলছেন, আবু হুরায়রা ওয়ালা তুকসিরিদ দহিক ফাইন্না কাসরাতুদ দহিক তুমিতুল কলব, খবরদার তুমি অধিক পরিমাণে হাসবে না, অধিক পরিমাণে হাসলে হৃদয় মরে যায়। যে সমস্ত কারণে অধিক পরিমাণে হাসি চলে আসে এই সমস্ত কারণগুলো বর্জন করুন। তার মধ্যে একটা কারণ হলো এই মোবাইল ডিভাইস। এই মোবাইল ডিভাইসের মধ্যে যে সমস্ত হাসি তামাশার বস্তু আছে এগুলো আপনাকে বর্জন করতে হবে। এই মোবাইলের মধ্যে আছে টিকটক ভিডিও, ফানি ভিডিও, এবং কি রিল ভিডিও, এমনকি বিভিন্ন নাটক, সিনেমা, এই থিয়েটার, এই সবগুলো আপনাকে বর্জন করতে হবে। যা হাসির আছে এই সবগুলো আপনাকে বর্জন করতে হবে। তাহলে আপনার হৃদয় তাজা থাকবে, তাহলে আপনি ইবাদত করে প্রশান্তি লাভ করতে পারবেন। আর যদি আপনি এই হাসি তামাশার সাথে জড়িয়ে থাকেন তাহলে কোনোদিনও আপনার দ্বারা এই ইবাদত গুজারে আপনার মন বসবে না। মসজিদে এসেছেন শুধু যাওয়ার জন্য পাগল হয়ে চলে যাবেন, আবার এই একটু সালাতে এসেছেন পরে একটু আসতে মন চাইবে না, কারণ আপনার হৃদয় মরে গিয়েছে অধিক পরিমাণে হাসার কারণে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফালিয়াদহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা জাযাআম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা বলছেন সূরা তওবায় যে খবরদার তোমরা হাসবে না, বেশি বেশি হাসবে না, কম পরিমাণে তোমরা হাসো, অধিক পরিমাণে তোমরা কাঁদো। আল্লাহ তাআলার কাছে বেশি বেশি কান্না করতে হবে, অধিক পরিমাণে হাসা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পাঁচটি নসিহত আমল করার জন্য তৌফিক দান করুন, আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম ফাইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুন বাররউফুর রহিম।